এত বড় পাখির খাঁচাটা শেষে কি করে বাড়িতে আনলাম জানো বন্ধুরা? আর পাখিদের সফট ফুডে কি কি মিশিয়ে খাওয়ায় সেটা চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog। আর সকালবেলা দেখছো প্রেসার কুকারে কিন্তু পাখির জন্য আমি সফট ফুড রেডি করা শুরু করে দিয়েছি। তোমরা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করছিলে যে তোমার কনুর আর ককাটেল পাখিকে যে সফট ফুডটা দাও ওটার রেসিপিটা আমাদেরকে জানাও। তো দেখছো সকালবেলা কিন্তু আমি প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি সফট ফুডটা। আর এটা কি করে রেডি করছি চলো আজকে প্রথমে তোমাদের সাথে সেটাই বলি। কালকেই কিন্তু আমি এটার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, কালকে রাত্রেবেলায় কিন্তু এটার প্রস্তুতি শুরু হয়ে গেছিল আমাদের বাড়ি। হ্যাঁ, আগের দিন রাত্রেবেলায় কিন্তু আমি একটা বাটির মধ্যে গম, ছোলা আর কিছুটা মিক্সড ডাল আর একটু ভুট্টা ভাঙা কিন্তু আগে জলে ভিজিয়ে দিয়েছিলাম। সেই ভেজানো গম, ছোলা আর মিক্সড ডাল আর ভুট্টা ভাঙাকে একসাথে কিন্তু আমি প্রেসার কুকারে 2-4টে সিটি মেরে নেব। এইটা আগের দিন ভেজানোর একটাই কারণ, তাহলে নরম হয়ে যায় আর আমার কিন্তু তাহলে বেশি প্রেসারে সিটি মারতে হয় না, তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। যতক্ষণে প্রেসার কুকারে সেদ্ধ হচ্ছে সফট ফুডটা ততক্ষণ আমি পাখির ঘরটা কিন্তু খুলে দিলাম। আর এদিকে দেখো রোদ পোয়াচ্ছে আমাদের পুষি, ওকে আবার না আদর করলে আমার শান্তি পায় না, সেই জন্য ওর কাছে চলে আসলাম একটু আদর করার জন্য। আর আমি যে খাঁচাটা নিয়ে এসেছিলাম না, ওই খাঁচাটা আজকে নেওয়ার জন্য ডেকেছে কিন্তু আমাকে, তো ওখানে চলে গেলাম আজকে খাঁচাটা নিয়ে আসার জন্য। তোমরা অনেকেই বলছো যে খাঁচাটা নিয়ে এসছো দাদা, বাড়িতে কেন নিয়ে আসছো না, দোকানে রেখে দিয়েছো। তো আসলে এটা ঠিক করতে দিয়েছিলাম, তো ঠিক করে আমাকে দিচ্ছিল না, তো এখন ঠিক হয়ে গেছে, আজকে আর বাড়িতে নিয়ে চলে আসবো। এক পাশটা ভাঙা ছিল, ওখানটায় নেট লাগিয়ে দিয়েছে আর দরজায় ছিটকানির ব্যবস্থা করে দিয়েছে। এখন খাঁচাটা একেবারে তৈরি বাড়ি নিয়ে আসার জন্য। এত ভারী খাঁচাটা কিছুতেই নিয়ে আসা যাচ্ছিল না রাস্তায়, অল্প একটু করে রাস্তায় নিয়ে আসছিলাম আবার রাখছিলাম। অনেক বড় খাঁচা তো আর অনেক ভারী, লোহার দেখছো অ্যাঙ্গেল করা, সেই জন্য আর কি ভারী হয়েছিল খাঁচাটা। উপরে যেহেতু টিন করা আছে, মোটা দেখে টিন দেওয়া, সেই জন্য আর কি ভারী আরো বেশি হয়ে গেছিল। আর আমাদের বাড়ির উল্টো পাশে দোকানটা, সেই জন্য আর কি সুবিধায় আমাদের বাড়ি থেকে হাতে হাতেই চলে আসছিল। দোকানের দিকেই যাচ্ছিল কাকান, তো কাকান আবার ধরে দিল, তো আরো সুবিধা হলো বাড়িতে নিয়ে আসতে। এত বড় খাঁচাটা না আর হাত লেগে যাচ্ছে, তো কোনো রকম করে বাড়িতে নিয়ে আসা হলো। এবার ব্যবস্থা হবে এই খাঁচাটা কোথায় রাখা হবে সেটাই আমরা চিন্তা ভাবনা করছি, আপাতত তো উঠোনে রাখলাম। এই সবের মধ্যে পাখিদের যে সফট ফুডটা আমি সেদ্ধ করতে বসিয়েছিলাম ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মা আগে থেকে নিচে নামিয়ে রেখেছিল, তো আমি ভালো করে ওটা বের করে নিচ্ছিলাম। আর জলটা এত গরম ছিল না ভেতরে, সেই জন্য জলটাকে বালতিতে ঢেলে নিচ্ছিলাম, যে জলটা না ঢাললে ভালো করে বের করতে পারছি না সফট ফুডগুলো। তারপরে ভালো করে সফট ফুডগুলোকে আস্তে আস্তে থালার মধ্যে বের করে নিলাম আর একটুখানি ঠান্ডা করে নিলাম সফট ফুডগুলোকে। এরকম গরম গরম তো দেওয়া যাবে না, এই জন্য একটু হালকা ঠান্ডা করে তারপরে পাখিদের ঘরে দিব। সফট ফুড পাখিদের দেওয়ার অনেক সুবিধা আছে। তার মধ্যে প্রথম সুবিধা, তোমাদের যে কেনা খাবারটা আছে ওটার একটু খরচা কমে যাবে। সফট ফুডগুলো দিলে মনে করো তোমাদের কেনা দানা খাবারটা ওরা কম খাবে, তাহলে তোমাদের ওখানে কম লাগবে খরচা। আর পাখিদেরকে সফট ফুড দিলে ওদের শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকে আর ওদের খাওয়াটাও ঠিকঠাক, প্রোটিনটা পায় ওরা শরীরে। যাদের বাড়ি এরকম বড় পাখি আছে তারা তো অভিজ্ঞ, তাদের বলার কিছুই নেই, কিন্তু তোমরা তো জানোই, আরেকবার করে বলে দিচ্ছি যে পাখিদের ডিম বাচ্চা করতে কিন্তু সফট ফুড অনেক হেল্প করে। আর যাদের বদ্রি পাখি সফট ফুড খায় তাদের তো মানে সোনায় সোহাগা, আমি তাদের থেকে ভাগ্যবান কাউকে মনে করি না যাদের বদ্রি পাখিরাও হচ্ছে সফট ফুড খায়। আমার বদ্রি পাখিগুলো আবার সফট ফুড খেতে একদম ভালোবাসে না, আমি দিয়ে দিয়ে দেখেছি, ওদের অভ্যাসও করতে পারিনি আমি। কিন্তু অনেকের বদ্রি পাখি সফট ফুড খায়, এই সফট ফুড খাইলে মানে ওদের শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকে। আমি অনেকবার চেষ্টা করেছি আমার বদ্রি পাখিদেরকে সফট ফুড খাওয়ানোর, কিন্তু ওরা খায়নি, পছন্দও করে না সফট ফুডটা। আমার কোনো আর ককাটেল পাখি কিন্তু খুব পছন্দ করে সফট ফুডটা, কিন্তু এত বদমাশ এই কনুরটা, কি করে বদমাশিটা করলো সেটাও বলছি দাঁড়াও।
সবচেয়ে যদি ভদ্র পাখি বলো তাহলে এই ককাটেল পাখি।
ককাটেল পাখির মতো ভদ্র পাখি হয় না, এত ভালো শান্ত পাখিগুলো। আর সবচেয়ে যদি বদমাশ বলো তাহলে এই কনুর পাখি।
কোনুর
কনুর আর লাভ বার্ডের মতো শয়তান পাখি হয় না, এরা এত চঞ্চল প্রকৃতির পাখি।
দেখ
দেখো কি সুন্দর ভদ্রভাবে খাচ্ছে না এই দুটো পাখি এখন। আর তারপরে কিছুক্ষণ পরে এদের কিন্তু মাথার একটা তার কেটে যায়, তারপরে এরা কি কাজটা করে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
এদের
দুষ্টামিগুলো দেখলে না তোমার ইচ্ছা করবে যে কনুর পাখিগুলোকে দরজা খুলে উড়িয়ে দিই।
এত
এত রাগ ধরে মধ্যে মধ্যে কনুর পাখিগুলোর উপর, এত দুষ্টু এরা। আজকে তো ওদেরকে খাবার দেওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে। ওদেরকে খাবার দিলাম, ভাবলাম ওরা খাচ্ছে, ততক্ষণে যাই বদ্রি পাখির ঘরগুলো খুলে দিই আর ওদের খাবারগুলো বের করে ভালো মতো করে খাবার দিয়ে দিই। ওরা যেহেতু সফট ফুড খায় না, তো ওদের দানাগুলোকে ঠিকঠাক করে পরিষ্কার করে দিতে হবে। আর এদিকে কোনো ককাটেল ঘরের বাটিগুলো নিয়ে এসে ঘর থেকে নতুন দানার ব্যাগগুলো নিয়ে চলে আসলাম। এখান থেকে খাবারগুলো আর কি পাল্টে দিব। তো ভালো মতো ঝেড়ে নিচ্ছিলাম খাবারগুলো। আর এদিকে দুষ্টমি নাম্বার 1 শুরু করে দিয়েছে এই কনুরগুলো।
দেখ
দেখো কি করেছে অসভ্য দুটো। খাবার দিয়েছি, যতটুকু খাবার খেয়ে বাকিগুলো দেখো নিচে ফেলে দিয়ে কতগুলো খাবার নষ্ট করেছে। আমি বললাম থাক, নষ্ট করেছিস যখন কর, আমি আগে প্রথমে দানাগুলো ঠিকঠাক করে রেডি করে নিই, তারপরে তোদের জায়গাগুলো পরিষ্কার করে দিব। এবার বলো আমি কত কষ্ট করে কালকে রাত্রেবেলা এগুলো সবকিছু আমি ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালবেলা এইভাবে প্রেসারে সিটি দিয়ে ওদের খাবার রেডি করলাম। 2-3 ঠোকর দেওয়ার পর যদি এরকম করে উল্টে ফেলে দেয় বদমাশি করে, তাহলে কার না রাগ ধরে।
এখন
এখন মনে হচ্ছে ওদের খাবার দেওয়ার জন্য পাথরের বাটি কিনতে হবে, এগুলো বাটির মধ্যে ওরা রাখছে না, দিয়ে উল্টে উল্টে ফেলে দেয় জিনিস, জানো।
মুখ
খাবে কিন্তু ঠিকই, এখনই যদি আবার নতুন করে দিয়ে আবার খাওয়া শুরু করবে, কিন্তু আমি আর দিব না। মানে দুষ্টুকে একটু শাস্তি দেওয়া দরকার, যতটুকু খাবার খেয়েছিস আর আমি দিতে পারবো না সফট ফুড আজকে। উপর থেকে বেছে বেছে ছোলাগুলো খেয়ে নেবে, ভুট্টা দানাগুলো খেয়ে নেবে, আর বাকিগুলোকে লাথি মেরে ফেলে দেবে। এত বদমাশ কনুরগুলো। ককাটেলগুলো কিন্তু আমার ভদ্র, দেখো কি সুন্দর খাচ্ছে, এখনো কিন্তু খাওয়া শেষ করেনি। আর এদিকে আমি জল টলগুলো নিয়ে চলে আসলাম ভরে, আর ভালো করে দানাগুলো দিয়ে দিলাম যে তোরা আজকে দানাই খা, আজকে আর সফট ফুড দিব না তোদেরকে।
আর
সকালবেলায় দিয়েছে ওগুলো নষ্ট করেছিস। আর বাকি ঘরগুলোর মধ্যে কিন্তু একে একে আমি সব দানাগুলোকে দেওয়া শুরু করে দিলাম। পাখিগুলো সকালবেলা করে দানা খেতে ভালোবাসে, আর ওরা সকালবেলা সকালের জলটা না খুব পছন্দ করে।
করে
সকালবেলা জল দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই জল তেষ্টা মিটিয়ে নেয় নিজেদের। আর ঘর থেকে যে মাছের খাবারগুলো নিয়ে এসে মাছের ঘরে এখন দিয়ে দিব, তাহলে আমার কাজগুলো সকালে শেষ হয়ে যাবে।
তোমাদের।
আমি বলেছিলাম যে শর্ট ফুডের রেসিপিটা জানাবো, তো আজকে জানিয়ে দিলাম শর্ট ফুডের রেসিপিটা। আর তোমরা অনেকদিন ধরে খাঁচাও খুঁজছিলে যে খাঁচাটা কোথায় রেখেছি, সেটাও দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাবা।